জ্যৈষ্ঠের ভ্যাবসা গরমে তালের শাঁস খুবই জনপ্রিয় একটা ফল। গরমে শরীরের জলের ঘাটতি দূর করতে এই হালকা মিষ্টি স্বাদের নরম তালের শাঁস বাচ্চা থেকে বড় সবারই কিন্তু খুব প্রিয় একটা খাবার। আজ আমি তালশাঁস আর চিংড়ি মাছ দিয়ে আপনাদের একটা সুস্বাদু রেসিপি তৈরি করে দেখাবো। ভিডিওটাকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। আসুন রেসিপিটা দেখে নিই। আমি তালশাঁসটাকে আগে তালের থেকে বের করে নিয়েছি। এখন তালশাঁসটাকে আমি ভালোভাবে উপরের অংশটাকে ছুলে নিচ্ছি। বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন দাবিয়ে রাখবেন, যাতে আমি যখনই ভিডিও ছাড়ি আপনারা তার নোটিফিকেশানটা একদম সাথে সাথে পেয়ে যান। সমস্ত তালের শাঁসগুলোর থেকে আমি ওপরের অংশটাকে, ওপরের খোসাটাকে ছাড়িয়ে নেব। দেখুন, আমি সমস্ত তালের শাঁসগুলোর থেকে ওপরের খোসাটা ছাড়িয়ে নিয়েছি একদম পরিষ্কার করে। এখন একটা চাকুর সাহায্যে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। আর একই রকমভাবে আমি সমস্ত তালের শাঁসগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নেব। আমি সমস্ত তালের শাঁসগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। দেখুন, আপনারাও ঠিক এই রকমভাবেই তালের শাঁসগুলোকে কেটে নেবেন। এখন একটা থালার মধ্যে আমি চিংড়ি মাছগুলোকে নিয়ে নিয়েছি। চিংড়ি মাছগুলোকে আমি আগের থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। এখন আমি চিংড়ি মাছের মধ্যে অল্প সামান্য পরিমাণে নুন আর হলুদ মাখিয়ে নেব। মাছগুলোর মধ্যে আমি নুন আর হলুদ দিয়ে দিয়েছি। এখন হাত দিয়ে ভালোভাবে মাছগুলোর গায়ে নুন আর হলুদ আমি মাখিয়ে নেব। চিংড়ি মাছগুলোর গায়ে আমি ভালোভাবে লবণ আর হলুদ মাখিয়ে নিয়েছি। গ্যাসের উপরে আমি একটা কড়াই বসিয়ে কড়াইতে এখন দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে যাওয়ার পরে আমরা মাছগুলোকে তেলের মধ্যে দিয়ে ভালোভাবে ভেজে নেব। তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। এখন তেলের মধ্যে আমি মাছগুলোকে দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছগুলোকে আমাদের খুব বেশি ভাজা করা যাবে না, মানে অতিরিক্ত কড়া ভাজা করা যাবে না, হালকা করে ভেজে তুলে নিতে হবে। চিংড়ি মাছগুলোকে দিয়ে আমি কিছুক্ষণ ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমি মাছগুলোকে ভেজে নিয়েছি। এখন ভেজে নেওয়া মাছগুলোকে আমি একটা বাটিতে তুলে নিচ্ছি। সমস্ত ভেজে নেওয়া চিংড়ি মাছগুলোকে আমি একটা বাটিতে তুলে নিয়েছি। আর কড়াইতে থাকা একই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি আরও সামান্য পরিমাণে তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে আমি দিয়ে দিচ্ছি জিরে ফোড়ন। জিরেটা যখন তেলের মধ্যে ভালোভাবে চটপট করে ফুটে উঠবে তখন আমরা কেটে রাখা তালশাঁসটা দিয়ে দেব। কেটে রাখা তালশাঁসটা দেওয়ার পরে কিছুক্ষণ আমাদের ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নিতে হবে।
তালশাঁসটাকে দেওয়ার পরে আমি কিছুক্ষণ ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি আদা বাটা। আদা বাটাটা দেওয়ার পরে কিছুক্ষণ ভালোভাবে আমাদের নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নিতে হবে যাতে আদার কাঁচা গন্ধটা চলে যায়। আদা বাটাটা দেওয়ার পরে আমি কিছুক্ষণ ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি পোস্ত বাটা আর দিয়ে দিচ্ছি চার মগজ আর কাজু বাদাম বাটা। মশলাটাকে দেওয়ার পরে আমাদের ভালোভাবে গ্যাসের ফ্লেমটা লো রেখে সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। মশলাটা যেন তলায় কড়াইয়ের তলায় না ধরে যায় তার জন্য আমাদের গ্যাসের ফ্লেমটা লো রেখে ভালোভাবে মশলাটাকে সুন্দরভাবে নেড়েচেড়ে কষিয়ে নিতে হবে। মশলাটাকে আমি কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এখন সামান্য পরিমাণে মশলা ধোয়া জল দিয়ে আবার কিছুক্ষণ ভালোভাবে মশলাটাকে আমি কষিয়ে নেব। বন্ধুরা, আমার তৈরি রেসিপিগুলো আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলের রেসিপিগুলো শেয়ার করবেন আর নতুন বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। আমি সমস্ত বাটা মশলাগুলো দিয়ে কিছুক্ষণ সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে হলুদ গুঁড়ো, দিয়ে দেব এক চামচ পরিমাণে জিরে গুঁড়ো আর দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে ধনে গুঁড়ো। এখন সমস্ত গুঁড়ো মশলা দেওয়ার পরে সুন্দরভাবে কিছুক্ষণ আমাদের ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিতে হবে। বন্ধুরা, তালশাঁসের তো অনেক রকম রেসিপি আপনারা খেয়েছেন, কিন্তু একবার যদি আপনারা তালশাঁস আর চিংড়ি মাছ দিয়ে এই রেসিপিটা ঠিক এই রকমভাবে তৈরি করে খান তাহলে আপনাদের আজীবনের স্বাদটা মুখে লেগে থাকবে। আমি সুন্দরভাবে মশলাটাকে কষিয়ে নিয়েছি তালশাঁসের সঙ্গে। এখন সামান্য পরিমাণে জল দিয়ে আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করে নেব। ঢাকা দিয়ে রান্না করে নেওয়ার সময় আপনাদের গ্যাসের ফ্লেমটা একদম লোতে রাখতে হবে। আমি একটা বাটি নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি নিয়ে নিচ্ছি কোরানো নারকেল আর তার মধ্যে অল্প করে জল দিয়ে ভালোভাবে হাত দিয়ে নিংড়ে নিচ্ছি। ভালোভাবে চেপে চেপে আমি নারকেলের থেকে তার দুধটাকে বার করে নেব। এখন একটা ছাঁকনির সাহায্যে আমি নারকেলের দুধটাকে ভালোভাবে ছেঁকে নেব। বন্ধুরা, আপনাদের কারোর যদি অ্যাসিডিটির সমস্যা থাকে তাহলে আপনারা নারকেলের দুধের পরিবর্তে আমুল দুধ অথবা গরুর দুধও দিতে পারেন। তবে নারকেলের দুধটা দিলেই কিন্তু এই রেসিপিটার স্বাদটা খুবই ভালো আসে। আমি মশলাটাকে কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করে নিয়েছিলাম। এখন ঢাকনাটা খুলে আমি একবার ভালোভাবে নেড়ে চেড়ে দেব। একবার ভালোভাবে আমাদের নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নেওয়ার পরে আমরা ভেজে রাখা যে চিংড়ি মাছগুলো আমি আগের থেকে ভেজে রেখেছিলাম সেই ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে একবার আমি ভালোভাবে মশলার সাথে আর তালের শাঁসের সাথে সুন্দরভাবে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নেব। ভালোভাবে আমি নেড়ে চেড়ে কষিয়ে নিয়েছি। দেখুন মশলার থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন গ্যাসের ফ্লেমটা লোতে রেখে আমি নারকেলের দুধটাকে ঢেলে দেব।
বন্ধুরা, এই রেসিপিটা ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে কিন্তু খেতে দুর্দান্ত লাগে। আপনারা তালের শাঁস থাকতে থাকতে এই রেসিপিটা অবশ্যই একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আর আপনারা যদি আমার চ্যানেলে আজকে নতুন এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন দাবিয়ে রাখবেন, যাতে আমি যখনই ভিডিও ছাড়ি আপনারা তার নোটিফিকেশানটা একদম সাথে সাথে পেয়ে যান। একবার আমি ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে দিয়েছি। নারকেলের দুধটা দেওয়ার পরে এবার কিছুক্ষণ আমি ঢাকা দিয়ে রান্না করে নেব। কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করে নিয়েছিলাম। দেখুন ভালোভাবে ঝোলটা ফুটে উঠেছে। এখন দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দেব অল্প সামান্য পরিমাণে চিনি। আপনারা যদি চিনিটা না খান তাহলে চিনিটা আপনারা স্কিপ করতে পারেন। চিনি আর লবণ দেওয়ার পরে একবার আমি ভালোভাবে হালকা হাতে নাড়িয়ে দেব। বন্ধুরা, তৈরি হয়ে গেছে আমার তালশাঁস দিয়ে চিংড়ি মাছের রেসিপি। এই রেসিপিটা ধোয়া ওঠা গরম গরম ভাতের সাথে কিংবা ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। আমার এই রেসিপিটা আপনাদের যদি ভালো লাগে অবশ্যই আপনারা বাড়িতে বানিয়ে ট্রাই করবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন দাবিয়ে রাখবেন। রেসিপি নিয়ে আপনাদের যদি কোনো রকম কোনো প্রশ্ন থাকে অথবা কোথাও যদি বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে নতুন রেসিপি নিয়ে।